সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি নতুন বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগতম। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, তবে অনুরোধ করব যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আগেই বলে রাখি, এটি একটি অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা স্থায়ী এবং অস্থায়ীর মধ্যে পার্থক্য বোঝেন না তাদের ক্ষেত্রে বলি, অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদেরকে ধাপে ধাপে স্থায়ীকরণ করা হবে, সুতরাং এই বিষয়টি নিয়ে চিন্তিত হওয়ার কোনো কিছুই নেই। আর এই বিজ্ঞপ্তিতে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আবেদন করতে পারবে, তবে শুধুমাত্র রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবন জেলা ব্যতীত প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইশো চুয়াল্লিশ জনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে মাইক্রোসফট অফিসের কাজে দক্ষ হতে হবে। সেই সাথে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধি দু হাজার উনিশ এর তফসিল দুই এবং চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় আপনাদেরকে সকলকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে হিসাব সহকারী, যেখানে দুইশো ছেচল্লিশ জনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি বাণিজ্য বিভাগ নিয়ে ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কম্পিউটারে মাইক্রোসফট অফিসের কাজে দক্ষ হতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর আপনারা আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর অনলাইনের মাধ্যমে আবেদনটি শুরু হবে আগামী বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী বারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ সর্বমোট একশো বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করে দিতে হবে। তবে প্রত্যেকটি পদে যদি কোনো শারীরিক প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।